আর জেনসি বট ইউজ করে না হাই হাই তাহলে তো সাড়ে সর্বনাশের কথা এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি আই এম সরি যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না যারা সেই নারীর ব্যক্তিগত জীবন তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা এখন বুক ফুলিয়ে বলে বট না কিন্তু আর এই আইডি উনি শুধু উনি শুধু বট বলতেছে না উনি বলতেছে এনসিপি এর বট বা এনসিপি এই কাজটা করতেছে সমস্যাটা কি জানেন সমস্যাটা হচ্ছে ওই যে আপনার ট্র্যাডিশনাল রাজনৈতিক যে পলিসি যে আপনাকে সারাটা জীবন সামনে একজনকে রাখা বিরোধিতা করতে হবে বাইরে যখন বাটার দোকান লুট হয় যেটি একটি ইন্টারন্যাশনাল চেইন কিংবা যখন কেএফসি দোকানে হামলা হয় তখন আসলে তারা কতটুকু স্বস্তি করেন এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে কিনা এই প্রশ্নটা থাকতেই পারি ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তিটি বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এসছে আমরা যার মুখে বারবার শুনেছি তিনি রাজনীতি করতে চান না রাজনীতি ব্যাপারে তার বিন্দু মাত্র আগ্রহ নেই তিনি যখন ইফ ঈদের পরে হাত মেলান ঈদের দিন সকালবেলা তখন পাঁচ বছর পাঁচ বছর তিন বছর তিন বছর রব ওঠে এবং তার আগে থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ইঙ্গিত আমরা পাই যখন সার্জিস আলম বলে আপনাকে আমরা আসলে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমার চিরজীবনের স্বপ্ন পাঁচ বছর যদি আপনাকে পেতাম ওই যে ওই যে একটা ইন্ডিকেশন সেই ইন্ডিকেশনটা কিন্তু এখন ধীরে ধীরে বাড়ছে এবং এটি বাড়তেই থাকবে বলে আমরা মনে করছি দেখুন আমাদের বিনিয়োগ একটু মাঝখানে একটা প্রশ্ন করি মানুষ কি চায় মানুষ কি শুনতে চায় দেখতে চায় এটা যদি সরকার বুঝে এবং সেই অনুযায়ী কাজ করে সমস্যার কি আছে কাজ যদি করে কোনো সমস্যা নাই কিন্তু মুশকিল হচ্ছে আপনি যদি একটা গল্প আসলে না বলেই পারছি না আমি একটু সময় দেন আমাকে একজন ভদ্রলোক বিয়ের পর দিন ডিভোর্স দিলেন তার ওয়াইফকে এটা সত্য ঘটনা তার ওয়াইফ মানে খুবই আপসেট অ্যান্ড ডিপ্রেসড অ্যান্ড শি ওয়াজ লাইক এটা তুমি কেন করলে তুমি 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 আমাকে আমাকে কারণ যে রূপটা এটা আসলে না পরদিন যখন মেয়েটি তার আসল রূপে আসলো হাসবেন্ডের মানে দাবি ছিল যে তুমি আমাকে ঠকিয়েছো তুমি আমাকে এই চেহারা দেখাও নি বিয়ের আগে যতবার দেখা হয়েছে তুমি ফুল মেকআপ আমি জীবনেও তোমাকে আসল চেহারায় দেখিনি সো কাজ যদি ইমপ্লিমেন্টেড হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারপরেও নিকোল একটা অসুবিধা আছে অসুবিধাটি হচ্ছে বাংলাদেশ তো সাংবিধানিকভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তাই না ধরুন আপনি পাঁচজন অনির্বাচিত ফেরেশতা বাংলাদেশে আসলেন আমি একেবারেই ফেরেশতা বলছি এই মানুষটির কোনো দোষ নাই সেই ইউটোপিয়ান মানুষটিকে আপনি পাঁচটি মানুষ আপনি সংগ্রহ করলেন এবং তাদের পাঁচজনকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভোট ছাড়া বসালেন সমস্যাটা ঠিক ওই জায়গায় হয় আপনি সংবিধান পরিবর্তন করে এমন কিছু প্রভিশন আনতেই পারেন মানে বাংলাদেশের মেজরিটি যদি চায় যে অসাধারণ অনির্বাচিত ব্যক্তিরা যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছেন তারা বাংলাদেশকে রান করবেন সেটা তারা সেরকম যদি বাংলাদেশের মেজরিটি চায় সেটা হতে পারে কিন্তু এখন পর্যন্ত তো সেটা চায়নি আর দুই হচ্ছে যারা চমৎকার প্রেজেন্টেশন দিচ্ছেন যারা চমৎকার কথা বল বলছেন যারা চমৎকার বক্তৃতা করছেন বক্তৃতা করার ফাঁকে চোখের পানিও ফেলছেন ঠিক এনি আদার পলিটিশিয়ানের মতোই তারা যদি মনে করে যে তাদের দক্ষতা যোগ্যতা জনপ্রিয়তা অনেক বেশি তাহলে কেন তারা নির্বাচনে আসছেন না মানে নির্বাচনে করে তো আপনি আসলে অন্য কোনো গ্রহে যাবেন না ঠিক যেই গদিটিতে আপনি বসে আছেন মানুষ যদি আপনাকে ভোট দেবে ঠিক সেই গদিটিতেই বসবেন সো আমার তো মনে হয় যে নির্বাচনে আসলে কোনো আপত্তি থাকার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা আশিক চৌধুরী কেন অনির্বাচিত সরকারের হাত ধরে যদি ফ্রেষ্টাও আসে সেটা আপনার কাছে গ্রহণযোগ্য নয় কোন আসলে তারা কতটুকু সস্তিবোধ করেন এটা কি ভিক্ষা চাই না মা কুকুর শামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছি কিনা প্রশ্ন তো আমি রাখতেই পারি আমার ভাই দেখলাম খুবই চমৎকারভাবে সরকারকে ডিফেন্ড করছে দেখুন ইউনূস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎক ভাবে তাকে ডিফেন্ড করে যে এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি শেখ হাসিনার গলা শুনি আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ হাসিনার গলা শুনছি তারপর আমি চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে ঠিক যেই ভাষায় ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো আমার বিয়ে বিয়ে করছি না কেন টিপ লাগাচ্ছি কেন আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন মাথায় কাপড় নাই কেন আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে ঠিক যেভাবে হাসিনা বলতো বিকল্প দেখান এরাও তেমনি বলে ইউনুসের বিকল্প দেখান ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় বিএনপিকে দিত ঠিক একইভাবে ওরাও দেখছি সকল দায় কোনো না দলের ঘাড়ে দিয়ে পার পেতে চাইছে এবং বেশিরভাগ সময় হয় বিএনপি না হয় আওয়ামী লীগ এর ঘাড়ে দায় দিয়ে পার পেতে চাইছে আপনার মতো করে আপনাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন অনেকে এর বিরোধিতা করেছে কিন্তু আমরা করিনি ডক্টর ইউনুস সত্যবাদী সাহসী ও বিবেকবান মানুষ তাকে আমরা এখনো শ্রদ্ধা করি আপনার মানে ডক্টর ইউনুস যেহেতু এতই বিবেক আছে এতই সত্য জানেন তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন নির্বাচনে অংশ নিন জন গণ ভোট দিলে বিএনপি আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে তিনি আরো বলেছেন বিএনপিকে রাস্তায় নামতে বাধ্য করবেন না বিএনপি রাস্তায় নামার আগেই নির্বাচন দিন বিএনপি রাস্তায় নামলে কি হবে শেখ হাসিনার দিকে তাকান দুটি প্রশ্ন ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন দ্বিতীয়ত বিএনপি রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি 16 বছর আন্দোলন করেছে কি হয়েছে সেটা দেখা গিয়েছে শেখ হাসিনার প্রতন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে প্লিজ মানে আপনি কি সত্যি বিশ্বাস প্রশ্ন জন্য আমাকে দিনের আন্দোলনের এই পতন হয়েছে এর আগের পনেরো বছর আপনি মুছে ফেলতে পারেন তাহলে কি আপনি বলতে চান যে একাত্তর সালে কেবল মাত্র এক বছরের যুদ্ধ হয়েছে আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন ছয় দফা ইত্যাদি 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 এগুলোর কোনো কোনো ভূমিকা ছিল না তাই কি বলা যায় প্রত্যেকটা অভ্যুত্থানের প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা যুদ্ধের পেছনে একটা দীর্ঘ সময়ের সংগ্রামের ইতিহাস থাকে একটা দীর্ঘ সময় বঞ্চনার ইতিহাস থাকে একটা দীর্ঘ ত্যাগের ইতিহাস থাকে মুক্তিযুদ্ধ যেমন আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান সেটাও আপনি ছত্রিশ দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না আমি লক্ষ্য করছিলাম ঠিক শেখ হাসিনা নিজেকে অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স যেটা আর্টিকেল ওয়ান ও সিক্স দ্বারা একটু দেখি তো আর্টিকেল ওয়ান ও ঠিক কি বলেছে কিছু মনে করেন আমাকে একটু সময় দিতেই হবে আপনার এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকে যেটা আগে ছিল এখন নেই উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানে একশো ছয় অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টা মূলক এক্তিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন জরুরি অবস্থা অন্তর্বর্তীকালীন অবস্থা কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্যে আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি সরকারটি আছে এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় শিক্ত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা কেন তারা নির্বাচনকে ভয় পায় এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা তারা নির্বাচনের পরে সেখানে যে কেন সেটি এই অত্যন্ত উল্লসিত আনন্দিত যে একজন চমৎকার সুদর্শন ব্যক্তি যিনি বিদেশ থেকে বাংলাদেশে এসে অসাধারণ ইংরেজিতে একটি প্রেজেন্টেশন ইম্প্যাক্ট নেই খুব প্রেজেন্টেশনটি বাংলায় রাখলে এতটুকু প্রশংসিত হতো না আমার সন্দেহ আছে বাট যেহেতু ফরেন ডেলিগেট আছে ডেফিনেটলি ইংরেজিতেই তো রাখার কথা চমৎকার ইংরেজি বলেছেন কিন্তু তার সেই প্রেজেন্টেশনের মধ্যে আমাদের অবকাঠামোগত দুর্বলতা কর ব্যবস্থাপনার জটিলতা ঋণ পেতে সমস্যা আমলাতান্ত্রিক জটিলতা জমি দুষ্প্রাপ্যতা কোন ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই গ্যাস বিদ্যুতের সংকট ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং লাস্ট বাট নট দ্য লেস্ট রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি এই কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না প্রেজেন্টেশনে কি এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কারণ মানে আপনি রাজি হন যে এই সমস্যাটি আছে আপনি বিষয়টি স্বীকার না করেন ততক্ষণ পর্যন্ত আসলে সমাধানের তো কোনো প্রশ্নই ওঠে না কিন্তু আমি জানি না যে এই এগারোটি সমস্যা যেটি আমি বললাম যে কথাগুলো বছরের পর বছর বছরের পর বছর আলোচনা হয়ে যাচ্ছে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কিনা এবং খুবই সঠিকভাবে আপনি প্রশ্ন তুলেছেন যখন এত বড় একটি সম্মেলন হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি ঠিক তখনই দরজা বিএনপি বিএনপি প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচনের রোড ব্যব চাইবে প্রধানের বোতেষ্টা কি বিএনপি কে সময় দিয়েছে কিনা আমি যেহেতু জানি ষোলো তারিখে বৈঠকটি ফিক্সড হয়েছে এবং আমি একশো ছয় মে না উনি কি বুঝলেন না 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 বুঝেই বললেন কথাগুলো আমি ঠিক জানি না কোর্টের অর্ডার কি বিকৃত করার প্রশ্ন উঠে না কোর্টের অর্ডার খুব স্পেসিফিকালি বলা আছে কেয়ার টেকার গভর্নমেন্ট না থাকায় জরুরি প্রয়োজনে নির্বাহী কাজ পরিচালনার জন্য সরকারটি এসেছে অর্থাৎ এই সরকারের কাজের পেরিমিটারটা খুবই নির্দিষ্ট এবং খুবই সংকীর্ণ আমি কেবলমাত্র এটুই বুঝাতে চেয়েছি উনি বললেন দলের চাঁদাবাজির কথা দলের চাদাবাজি নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান হিমসেলফ মেসেজ দিয়েছে যে যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে বতিনি 2000 এর উপর বহিষ্কার করে নজির স্থাপন করেছেন এবং একই সঙ্গে তিনি বলেছে যে দেশের একটি সরকার তো আছে তাদেরকেও উচিত দেশের প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তিন হচ্ছে চাদাবাজি নিয়ে এজেন্সি বা আমি